قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমাত দে, হয়তো মাইয়ে ফুয়াল জান্নাতের জন্য সহজ, মাইয়ে ফুয়া জান্নাতের জন সেরগেন হাম গেল হওয়ান হাম। এক নম্বরত পাঁচ ওয়াক্ত নামাজ, এক নম্বরত পাঁচ ওয়াক্ত, দুই নম্বরত রমজান মাসের রোজা, তিন নম্বরের মধ্যে শরীরী পর্দা অনুযায়ী চলন, লজ্জাস্থান হেফাজত করেন মানে শরীরী পর্দা অনুযায়ী চলন। পর্দা ইয়ান মেয়ে ফল্লাই ফরজ, মুরত ফল্লাই যেন ফরজ, মেয়ে ফল্লাই ফরজ। পর্দা শুধু মেয়ে ফল নয় তো মুরত ফরও পর্দা আছে। আল্লাহ আগতে মুরত ফরের নির্দেশ দিয়ে তো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এই দুনিয়ার জগতের পুরুষল দৃষ্টিরে নিম্নগামী করো, চোখরে মিথ্যা করো, ইবাক নম্বর পর্দা। চোখ রক্ষা নইলে মানুষ পর্দা করার সহজ হইতে না, কঠিন হয়ে যাবে। তাহলে আগদি মরুত্বর নির্দেশ দিয়ে আল্লাহ নিজের দৃষ্টিরে মিথ্যা করো। আর হন বন্দায় যদি, হন যুবকে যদি শুধু একবার হবার একবার সাইতে মনোহর বেগানাতুন যদি একবার হন বন্দায় দৃষ্টিরে যদি হেফাজত করিয়ে দেয় শুধু একবার, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ খাজাইনে কোরআন ও হাদিস কিতাবত লেহেদ দে, এর রাহাত দুই রাহাত নয়, 10,000 রাহাত, হাজার রাহাত, 10,000 রাকাত তাহাজ্জুদ পড়লে যেই ফজিলত, হন যুবক সামর্থ্য আছে, শক্তি আছে, এরপরও যদি আল্লাহরে ডরাইরে একবার চোখরে হেফাজত করিয়ে দেয়, ইয়াত তুনবার আরো বেশি ফজিলত, 10,000 রাহাত তাহাজ্জুদ তুনবার আরো বেশি ফজিলত। সুবহানাল্লাহ। তাহলে মেয়ে ফল সৌন্দর্য ঈদ শরীয়ী পর্দা। 4 নম্বরত আল্লাহ এবং আল্লাহর রসুল, অর্থাৎ শরীয়তর হন বিধান লঙ্ঘন নইলে স্বামীর কথা মানন, শুধু স্বামীর কথা মানন মালামার গেলে না, শরীয়তর আল্লাহ আল্লাহর রসুলের হন বিধান যদি লঙ্ঘন নয়, অমান্যতা নয়, স্বামীর আদেশ জিয়ানদের ইয়ান মানিল, স্বামী যদি এন একখান আদেশ দিয়ে জিয়ান মানিলে আল্লাহ নারাজ হইব, ইয়ত স্বামীর আদেশ মানন ফরজ নয়, ইয়ত স্বামীর আদেশ মানন লা তাআতা লিমখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহরে অসন্তুষ্ট করি হন মখলুকরে সন্তুষ্ট করানোর বিধান ইসলামত নাই। অতএব এই সেরিগান হাম যে সমস্ত মাইয়ে বলে গরিব, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, শরীর পর্দা অনুযায়ী চলন, আল্লাহ আল্লাহর রসুল নারাজ নয় দে এল্লে জায়গার মধ্যে যদি এর স্বামী এখন আদেশ দেয়, এই আদেশ ইয়ান মানিয়ে চলন, এই সেরিগান হামজা মাইয়ে ভয় গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাত দে, হদিবেতুন কিয়ামতের দিন জান্নাত তোয়াফ হইতে নয়, জান্নাতের আষ্টওয়ান দরজা বেগিন মাইফিবের আমন্ত্রণ জানাইব, সাধুবাদ জানাইব, সংবর্ধনা জানাইব, আর ইন্দিয়াইও আর ইন্দিয়াইও আর ইন্দিয়াইও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বামী স্ত্রীর যেই একখান বন্ধন সৃষ্টি করে গিয়ে সর্বপ্রথম জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম শুরু হয়ে জিনিস। সমস্ত নবীর শাদী করে গিয়ে স্ত্রী আছিল শুধুমাত্র দুয়া পয়গম্বর, গো হযরত ঈসা আর গো হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। ইয়াহিয়া আলাইহিস সালাম তো প্রয়োজন ন আছিল, ঈসা আলাইহিস সালাম তো প্রয়োজন ওইব সামনে এবারে সময় না দে দূর দিবে আল্লাহ ওর মিকে তুলিল ফেলে দি, ঈসা আলাইহিস সালামের ওর তুলল দি। এতাল্লাই এই স্বামী স্ত্রীর বন্ধন ইয়াত তুনবারা বড় বন্ধন আর নাই। এতাল্লাই আল্লাহ রাসূল ফরমাত খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের কাছে উত্তম। যিবে নিজের পরিবারের কাছে উত্তম, পরিবারের কাছে বালা, এবার সর্বোত্তম মানুষ। কোরআন আল্লাহ হদ হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, অনত্ত যেন পোশাক লাগে, পোশাক জেললে অনে ইতার আল্লাহ বলে অনর স্ত্রীর বলি পোশাক, অনর স্ত্রী আল্লাহ বলি অনইলেন তার আল্লাহ পোশাক। পোশাকের যেভাবে জরুরত সবসময় সবসময় পাশে তাহা পরে, ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর বন্ধন ইয়ান ঠিকই বললাই, স্বামী স্ত্রীর বন্ধন ইয়ান শান্তি বললাই, সুখ বললাই, একজন আরেকজনের জরুরতের টাইমের মধ্যে হাসে পা করিব, একজন আরেকজনের দুঃখ সুখে পাশাপাশি তাহা করিব। এতাল্লাই ওনারা প্রত্যেকের কাছে অনুরোধ করি, ও দুনিয়ার জগতের মুসলমান, সময় যার গতি হেনার ফাইতার নয়, এই পরিবেশ আবার সামনে পাইবেন হন আশা নেই। এতাল্লাহ ওনার কাছে অনুরোধ করি, স্বামী স্ত্রী মানে গোলাম বাঁদির মামলা নয়, মাসআলা নয়। স্বামী স্ত্রী মানে রাজা রানীর মাসআলা, রাজা রানীর পদ্ধতি। অন যদি অনর স্ত্রীর উপর জুলুম করেন, বহুত করেন আছে মেয়ে উপর জুলুম করেন, ইয়ান পরিষ্কার হারাম, পরিষ্কার হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেকের স্বামী স্ত্রীর পারস্পরিক হক আদায় করে চলিবার তৌফিক দান করুক। বেগুনাহ খান আমিন।